নমস্কার। দেখুন, আমাদের স্বপ্নশাস্ত্র অনুযায়ী কিছু এমন সংকেতের কথা বলা হয়েছে, বিশেষ সংকেত, যে সংকেতগুলো পেলে কিন্তু কখনই কাউকে বলতে নেই। এবং আপনাদের প্রত্যেকের মনে একটা কৌতূহল রয়েছে যে স্বপ্নতে সর্প দেখা এটি কতটা শুভ বা কতটা অশুভ, বা স্বপ্নে সাপ দেখার অর্থটাই বা কী, বা স্বপ্নে সাপ দেখলে কি হয়, এই নানান রকম প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। সুতরাং আমি অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি বিশেষ কিছু সাপের দেয়া সংকেতের কথা আপনাদের সঙ্গে ভিডিওটির মাধ্যমে শেয়ার করব, যার ফলে আপনারা একটা অনুমান করতে পারবেন যে কোন স্বপ্নগুলোর ফলাফল কীরকম ভবিষ্যতে হতে পারে এবং স্বপ্নশাস্ত্র এই বিষয়ে কি বলছে সেটা আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা দেখুন, বিশেষ 5 ধরনের সাপের দেয়া বা অন্যান্য কিছু সংকেত রয়েছে এবং এই সংকেতগুলো যদি জীবনে কখনো পান, আমি বলবো যে কারোর সাথে আপনারা এই বিষয়ে শেয়ার করবেন না। অনেকেই আছেন কি করেন, এরকম কোনো সংকেত পেলেন না বুঝে শুনেই নিজের মাতা পিতার সাথে, বন্ধু বান্ধবীদের সাথে বা হয়তো পাড়া প্রতিবেশীদের সাথে এরূপ স্বপ্নগুলোকে কিন্তু শেয়ার করে ফেলেন। এর ফলে কি হয়, স্বপ্নশাস্ত্র বলছে ভালো স্বপ্ন যদি আপনি শেয়ার করে দেন কারোর সাথে, কাউকে বলে দেন, তাহলে কিন্তু স্বপ্নের শুভ ফলটা কিন্তু বিনষ্ট হয়ে যায়। কারণ আমাদের প্রকৃতি, আমাদের ইউনিভার্স বা ভগবান স্বপ্নের মাধ্যমেই আমাদেরকে বিভিন্ন রকমভাবে শুভ এবং অশুভ সংকেতগুলো প্রদান করে থাকেন। কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণেই এইরূপ সংকেতগুলো যখন আমরা কাউকে বলে দিই, তৎক্ষণাৎ সেই স্বপ্নের কিন্তু ফলটা বিনষ্ট হয়ে যায়। তাই আমি অনুরোধ করব প্রত্যেকের কাছে যে এই টাইপের স্বপ্ন দেখলে কিন্তু কখনোই কাউকে আপনারা বলতে যাবেন না। যাই হোক, এই 5টি বিশেষ সংকেত কি সেটি জানার পূর্বে আমি আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আচ্ছা দেখুন, প্রথমেই যে সংকেতটির কথা আপনাদেরকে আমি বলবো তা হলো ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনারা প্রকৃতি সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন, অর্থাৎ বড় বড় গাছ বা কোনো বড় জঙ্গল বা নদ নদী সমুদ্র পাহাড়, এরকম কোনো যদি প্রকৃতি সংক্রান্ত স্বপ্ন যদি আপনারা দেখতে পান, তাহলে স্বপ্নশাস্ত্র বলছে এর অর্থ হলো আপনাদের জীবনে কোনো না কোনোভাবে শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে বা কোনো শুভ সংবাদ আপনারা কিন্তু ভবিষ্যতে পেতে পারেন। এরপর দ্বিতীয় সংকেতটি হলো, যদি আপনারা মৃত্যুর স্বপ্ন দেখেন, দেখুন এক্ষেত্রে সেটা নিজের হোক বা অন্য কারোর, এতে ভয় পাবেন না বা ঘাবড়ে যাওয়ার কিছু নেই। বরং এইরূপ স্বপ্ন পেলে বুঝবেন যে কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনের যে টেনশন বা সমস্যাগুলি ছিল তা থেকে আপনারা কিন্তু ভবিষ্যতে খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছেন। তবে হ্যাঁ, এরকম সংকেতগুলো পেলে কিন্তু কাউকে বলবেন না, সে যত বড়ই আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী হোক না কেন। আচ্ছা, এরপর তৃতীয় যে সংকেতটির কথা বলবো একটু মন দিয়ে শুনুন। অনেকেই দেখবেন রাত্রিবেলাতে স্বপ্ন দেখেন সাপের, যে অনেকগুলো সাপের মধ্যখানে আপনি হয়তো রয়েছেন, আপনি ভয় পাচ্ছেন বা সর্প আপনাকে তেড়ে আসছে কামড়ানোর জন্য, বা আপনি হয়তো জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ে যাচ্ছেন, পিছনে আপনার সাপ তাড়া করেছে। এরকম বিভিন্ন রকম স্বপ্ন কিন্তু আমরা অনেকেই অনেক সময় দেখে থাকি। সেক্ষেত্রে বলছি, দেখুন স্বপ্নশাস্ত্র বলছে এরকম স্বপ্ন দেখলে কখনোই ভয় পাওয়ার কিছু নেই আর ঘাবড়ে যাওয়ারও কিছু নেই। যারা এরকম স্বপ্ন দেখেন তাদের আর্থিক পরিস্থিতিটা ভবিষ্যতে উন্নত হয় এবং ধনপ্রাপ্তির যোগ সৃষ্টি হয় এবং বিশেষ করে ব্যবসার দিকে উন্নতিকরণ ঘটে যারা এরকম সাপের স্বপ্ন দেখেন। সুতরাং এই বিষয়েও কিন্তু কাউকে আপনারা কিছু বলবেন না। আচ্ছা, এরপর চতুর্থ স্বপ্নটি হলো, দেখুন যদি আপনারা স্বপ্নতে কোনো দিবালোক, স্বর্গলোক, সূর্য, তারা, চন্দ্র বা কোনো ধার্মিক স্থান, কোনো শিবালয় বা মন্দির বা দেবদেবীদের দর্শন করে থাকেন, তাহলে এইরূপ সংকেত কারোর সাথে কিন্তু শেয়ার করতে নেই। তবে হ্যাঁ, এই সংকেতগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, মানে সব থেকে কার্যকারী হয় যদি আপনারা ভোর 3টে থেকে 5টার মধ্যে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে চলাকালীন এই স্বপ্নগুলোর দর্শন করে থাকেন, তবে সব থেকে মানে বেশি কার্যকারী হয়। অনেকেই প্রশ্ন করেন যে দিনে স্বপ্ন দেখেছি গুরুজি, তাহলে কি স্বপ্নটার কোনো মানে ফল পাবো? আজ্ঞে না। দুপুর বেলায়, দিনের বেলায়, হ্যাঁ, বা হয়তো রাত্রিবেলায় এরূপ স্বপ্নগুলোর কোনো মানে হয় না, কারণ স্বপ্ন দেখা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আপনারা যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত চলাকালীন স্বপ্ন দেখেন, তবেই কিন্তু এই স্বপ্নের মানে সত্যতা যাচাই করা হয় বা স্বপ্নশাস্ত্র অনুযায়ী এই স্বপ্নগুলো জীবনে প্রতিফলিত হয়। আচ্ছা দেখুন, ভোর 3টে থেকে 5টার মধ্যে আমাদের পৃথিবী সৃষ্টি হয়েছিল এবং সমস্ত ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি, সমস্ত দেবদেবীরা এই সময় কিন্তু নিজ নিজ মানে গুণে, নিজ নিজ শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে এবং পজিটিভ এনার্জি আমাদের এনভায়রনমেন্টের চারপাশে অত্যন্ত পরিমাণে পরিবেষ্টিত হয়। সুতরাং এই সময় এরূপ সংকেত পেলে জানবেন যে স্বয়ং প্রকৃতি, স্বয়ং ঈশ্বর আপনাদেরকে এই সংকেতগুলো প্রদান করছে একটাই কারণে, আপনার আগাম ভবিষ্যৎটাকে আপনাকে একটা অনুমান দেওয়ার জন্য।
যাই হোক, এইরূপ স্বপ্ন দেখলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি যদি আপনারা স্বপ্নতে দেখেন কোনো দেবালোক, মানে কোনো ঠাকুরের স্থান, ধার্মিক স্থান, বা আপনি হয়তো কোনো গাড়িতে করে কোনো মন্দিরে উঠছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, মন্দিরে যাচ্ছেন, ঠিক আছে, বা হয়তো আপনি কোনো বাচ্চাকে, কোনো মহিলাকে বা কোনো আশ্রমের কিছু লোক আছে তাদেরকে হয়তো আপনি কিছু খাওয়াচ্ছেন নিজে হাতে করে, এরকম স্বপ্নগুলো দেখার অর্থ হলো অতি পবিত্র, যাদের মন অত্যন্ত পবিত্র, যাদের মনে ঈশ্বরের বাস রয়েছে, তারা কিন্তু এরূপ স্বপ্ন সংকেতগুলো পেয়ে থাকে। যাই হোক, এরকম সংকেত পেলে বুঝবেন যে জীবনে যে সুখ শান্তিগুলো আপনাদের হারিয়ে গেছিল সেগুলো কিন্তু ফিরে পেতে চলেছেন খুব শীঘ্রই। অর্থনৈতিক দিক থেকে খুব শীঘ্রই উন্নতি করতে চলেছেন, পারিবারিক দিক দিয়ে অত্যন্ত সমৃদ্ধশালী হবেন এবং সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। এছাড়াও আপনাদেরকে আমি পঞ্চম আরও একটি সংকেত সম্পর্কে বলে দিচ্ছি। যদি আপনারা স্বপ্নতে কখনো দেখেন মাছ সাঁতার কাটছে বা ব্যাঙের স্বপ্ন দেখেন ব্যাঙ ডাকছে এরকম, এটিকেও শাস্ত্রমতে অত্যন্ত শুভ সংকেত বলা হয়। কারণ দেখুন, আমাদের সনাতন হিন্দু ধর্মে বলা হয়েছে কি, বলা হয়েছে ব্যাঙ এবং মাছ হলো শুদ্ধতার প্রতীক এবং এইরূপ সংকেত বেশিরভাগ ক্ষেত্রে কারা পান জানেন? যাদের ভাগ্যে গুপ্ত অর্থ পাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ যারা হয়তো লটারির মাধ্যমে হোক বা পৈতৃক সম্পত্তি বা দাদু দিদিমার সম্পত্তি বা কোনো গুপ্তভাবে টাকা পয়সা পেতে পারেন, তার ভাগ্যে আছে এরকম যোগ রয়েছে, এরকম অর্থ পাওয়ার, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন মাছ এবং ব্যাঙের স্বপ্ন দেখে থাকেন এবং এই স্বপ্নটি মানে অত্যন্ত শুভ সংকেত। সুতরাং এই বিষয়ে কাউকে কখনই কিন্তু বলবেন না, নইলে কিন্তু স্বপ্নের শুভ ফল বিনষ্ট হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি এই রিগার্ডিংস কোনো প্রশ্ন মতামত থাকে তাও সেটিও করবেন। আমি প্রত্যেকের প্রশ্ন দেখি এবং উত্তর দিতে চেষ্টা করি। তথা আপনারা যদি অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রশ্নের ভিত্তিতেই ভিডিও কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করি। যাই হোক, চ্যানেলটি ভালো লেগে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণা।